এই জায়গাটায় যেতে হবে, কারণ আমরা এখন যে বাংলা পড়াই এইটার উদ্দেশ্য কি, এইটা পড়াইয়া আমার আসলে কি আউটকাম আসছে আমি কিন্তু বুঝি না। আমি যে সোশ্যাল সায়েন্স পড়াই এটার আউটকাম কি আসছে আমি বুঝি না। এটার আউটকাম প্রচুর আছে, কারণ আমাকে মানবিক ছাত্র হিসেবে তৈরি করতে হবে। তাকে অবশ্যই একজন নলেজ শুধু দিলে হবে না, স্কিল যেমন অর্জন করতে হবে, অ্যাটিটিউড ডেভেলপ করতে হবে। এই অ্যাটিটিউড ডেভেলপমেন্টের উদ্দেশ্য হচ্ছে বাংলা, সোশ্যাল সায়েন্স এই সাবজেক্টগুলো। কিন্তু আমরা দেখছি যে এর জন্য পার্টিকুলার ওই বিষয়ের দক্ষতা সম্পন্ন টিচার নাই, সুতরাং এখানে বই সাপ্লাই দেওয়া হয় এবং ভুলে ভরা নোট বই সাপ্লাই দেওয়া হয় বাংলায়, এবং সেইটা দিয়ে সারা আমার মেয়ে, আমি এখান থেকে এক্সপেরিমেন্ট করতেছি, আমার বলছে এই সব সাবজেক্ট তো পড়লেই হয়, এগুলো তো পড়লেই হয়, কিন্তু দক্ষতা সে কতটুকু অর্জন করতেছে, অথচ ওইগুলাই এখন লাইফ স্কিল, ওইগুলাই এখন আসল স্কিল, ওইটা না হলে সমাজে টেকা যায় না। সেই দক্ষতাগুলোর জন্য অবশ্যই ওই